তো ব্রেকআপ হয়ে যাবে, তো মিথ্যা কথা বলার প্রশ্নই আসে না। ভালো লাগতেছে। ইভেন আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে ওনার গান শোনার জন্য। না ভাইয়া, এটা আমি জানি না কেন মানুষ বিশ্বাস করতে জানে না, বাট I am single. রাগ করবো কেন, ঝগড়া হবে কেন? আমার যদি পার্সন থাকতো ওকে নিয়ে আমি কনসার্টে আসতাম, আরো বেশি এনজয় করতাম।
অনেক, আমি তার অনেক বড় ফ্যান। তার আফরিন আফরিন তেরি ওর অনেক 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 গান পছন্দ।
ম্যাক্সিমাম টাইমে ওনার গান শোনা হয়, যেমন ওরে প্রিয়া, তারপর না ছেড়ো হামে হামসাতা এ তুমি, তারপর আরো অনেক গান আছে ওনার গান। ওনার সবগুলো গানই আমার কাছে মোস্ট ফেভারিট। না, because আমি যদি ক্যামেরার সামনে আইসা বলি আমার বয়ফ্রেন্ড যদি এটা দেখি তখন তো ব্রেকআপ হয়ে যাবে, তো মিথ্যা কথা বলার প্রশ্নই আসে না। হ্যাঁ, এবার উনি ফ্রিতে গান গাবে অ্যান্ড বাংলাদেশের শহীদদের জন্য, আর ওই টাকাটা যাতে শহীদদের ফ্যামিলিকে দিয়ে দেওয়া হয়, তো এটা খুব ভালো কাজ। সব সিঙ্গাররা এটা করবে না। ইভেন বাংলাদেশের ফার্স্ট টাইম যে রাহাত ফাতেহ আলী খান আসবে অ্যান্ড উনি ফ্রিতে গান গাবে, এটাই তো অনেক। টিকিটটা অনলাইন থেকে সংগ্রহ করেছি। আর এর আগে আমাদের স্টুডেন্টদের জন্য কোনো ব্যবস্থা ছিল না, এইবার স্টুডেন্টদের জন্য প্রোমো কোড ইউজ করা হয়েছে, যে জায়গায় 2500 টাকার টিকিট আমরা 1600 টাকায় বাই করতে পারছি। এটাই আমার অনেক ফ্রেন্ড সার্কেল আসছে, অনেকে ঢুকে গেছে, অনেকে আসতেছে, আস্তে আস্তে সবাই একসাথে গ্রুপিং করে দেন ঢুকবো। বাট উনি যখন গাবে অবভিয়াসলি গাইতে পারবো, কারণ ওনার সাথে একটা ইমোশন কাজ করবে উনি যখন স্টেজে উঠবে। মেইনলি আজকে ওনার জন্যই আসা। আরও অনেক ব্র্যান্ড তো আসবে, যেমন অনেক ব্র্যান্ডই আসবে, কিন্তু ওনার জন্যই মোস্টলি আসা। হ্যাঁ, যখন ধরেন আম্মু একটু বকা দিল বা কোনো কিছু নিয়ে একটু কষ্ট পাইলাম বা একটু স্যাড, সব কিছু মিলে তখন ওনার গানগুলো শুনতে ইচ্ছা করে। আসলে ভাইয়া বয়ফ্রেন্ড নাই, তো এরকম হয় নাই। সো যদি আমি আমার লাইফে সবচেয়ে বেশি ভালোবাসি আমার মাকে, তো আম্মু যদি কিছু বলে তখন ওনার গান শোনা হয়। হ্যাঁ, এর আগের বার অনেক ক্রাউড হয়েছে, তো এবার এটা নাই, তো আশা করি ভালো কিছু হবে। Because এর আগের বার ঢোকার সময় অনেক ধাক্কাধাক্কি হয়েছে, এবার দেখতেছি অনেক মানে ক্রাউড কম, সব কিছুই ভালো লাগতেছে। না ভাইয়া, এটা আমি জানি না কেন মানুষ বিশ্বাস করতে জানে না, বাট I am single. রাগ করবো কেন, ঝগড়া হবে কেন? আমার যদি পার্সন থাকতো ওকে নিয়ে আমি কনসার্টে আসতাম, আরো বেশি এনজয় করতাম। অবভিয়াসলি প্রপোজ করে, আমি রিজেক্ট করে দিই। আসলে ওইরকম কাউকে পাই না যে কিনা আমার বয়ফ্রেন্ড হতে পারবে। কোন ছেলে সেটা না, খুব কেয়ারিং অ্যান্ড লয়াল হতে হবে। এখনের যুগে ওইরকম ছেলেই নাই যে লয়াল থাকবে পার্টনারের প্রতি। একটা গার্লফ্রেন্ড থাকলে 10টা আরো দরকার পড়ে। এই জন্যই ভালোবাসি না, আর কাউকে ভালোবাসা দেইও না। লাগবে, বাট এখন না, কিছু বছর পর। তাদের উদ্দেশ্যে এটাই বলবো, সবকিছু চাইলেই পাওয়া যায় না, এটাই।
তো বড় মাপের একটা সিঙ্গার আমাদের দেশে আসছে প্রথমবারের মতো এরকম একটা কনসার্ট, তাও উইদাউট পে। তো এটা খুবই আনন্দিত আমাদের জন্য এবং খুবই গর্বের একটা বিষয়। বেসিক্যালি কনসার্টে আসাটাই এটার জন্যই যে অ্যাটলিস্ট আমার টাকাটা দিয়ে কোনো একটা কাজে উপকার হচ্ছে, নিজেরাও আনন্দিত হচ্ছে এবং টাকাটাও কোনো একটা কাজে লাগছে, তো এটার জন্য খুবই আনন্দিত। অনেক, আমি তার অনেক বড় ফ্যান। তার আফরিন আফরিন তেরি ওর অনেক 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 গান পছন্দ। প্রথমবার আমার আর্মি স্টেডিয়ামে আসা কনসার্ট দেখার জন্য, সো আমি অনেক বেশি এক্সাইটেড। Thank you.